সকালবেলায় gofur miya মাথায় করে বিশাল বড় একটা সবজি ঝুড়ি নিয়ে ঘরের বারান্দায় বসে পড়ে। হাঁপিয়ে উঠেছে gofur miya.
উফ গিন্নি, এক গ্লাস জল দাও, জল খেয়ে বাজারে যাব।
ঘরের ভেতর থেকে বেরিয়ে আসে আমিনা।
উফ বাবারে বাবা, কি গরম পড়তে শুরু করে দিয়েছে বলো তো। এত বেলা হয়ে গেল, তুমি বাজারে যাবে না? আর কদিন পরে দেখবে গরম কি পড়বে।
তোমাদের নেই এক জ্বালা, শীত পড়লে বলবে কি শীত, আর গরম পড়লে বলবে কি গরম।
এটাই তো, আমরা যে কখন কি চাই আমরা নিজেরাও জানি না। বাজারে যাবে তো? এই নাও, এর ভেতরে গুড় আর মুড়ি দিয়েছি, সময় মতো খেয়ে নিও।
gofur miya সবজির ঝুড়ি মাথায় করে বাজারের দিকে যায়। বাজারে গিয়ে দেখে গফুর মিয়ার বসার জায়গায় বসে আছে গোলাপি দিদি।
নিয়ে যাও নিয়ে যাও, পঞ্চাশ টাকায় ফুলকপি নিয়ে যাও, ফুলকপি।
এ কি কাণ্ড, তুমি আমার জায়গায় বসে আছো কেন? তাছাড়া এ তো মানে এত দামি সবজি,
আমি এখানেই বসবো, আমাকে বড়বাবু বলেছে।
এটা তো ঠিক নয়। আমি তাহলে বাজারে কোথায় বসবো?
তা আমি কি করে জানবো তুমি কোথায় বসবে? সরে যাও তো এখান থেকে, এখানে দাঁড়িয়ে থেকে আমার ব্যবসা নষ্ট করো না। তোমাকে এখানে বসতে দেবে বলে তো মনেও হয় না।
আমাকে তো তাহলে বড়বাবুর কাছে যেতে হবে।
gofur miya বড়বাবুর কাছে যায়। বড়বাবু বাজারের এক কোণে অফিসে বসে থাকে।
বড়বাবু, ও বড়বাবু, বড়বাবু, এটা কি হলো? ওই মেয়েটি আমার জায়গায় বসেছে কেন? কেন বসবে না তোমার জায়গায়? হ্যাঁ, বাজারে বসতে গেলে একটা টাকা দিতে হয়, সেই টাকা তোমার এক মাস ধরে বাকি। আর তাছাড়া তুমি ভুলে গেছো আমাকে তুমি কি বলেছিলে? হ্যাঁ গফুর? তা কি করে হয় বড়বাবু? আপনি সবজি বিক্রি করার জন্য একটা নির্দিষ্ট দাম বলে দিয়েছেন। মানে এত দামি সবজি কেন বিক্রি করব? এত দামি সবজি বিক্রি করলে মানুষ যে সবজি কিনবে না বড়বাবু। আর সেই জন্যই তুমি লোক জড়ো করে আমার নামে ধর্ণা দিচ্ছিলে, হ্যাঁ তাই তো? থাক, তুমি সেটাই করো, আজ থেকে তুমি বাজারে বসবে না। তাহলে তাহলে আমি কি খাবো বড়বাবু? কেন, তোমার চাষ করা সবজি?
gofur miya অনেক অনুরোধ করে, তাকে বাজারে তাও বসতে দেয় না বড়বাবু। এদিকে প্রায় বেলা হয়ে গেছে। বাজারে সকলে বসে আছে, কিন্তু কেউ কিচ্ছু বিক্রি করতে পারছে না।
বাবা, আজকে দেখছি বাজারে লোক খুবই কম, তার উপর কেউ তো সবজি কিনছেই না, সবাই দেখে দেখেই চলে যাচ্ছে। ও বাবু, নিয়ে যাও না গো, পঞ্চাশ টাকার ফুলকপি নিয়ে যাও।
আলু নিয়ে যাও গো পঞ্চাশ টাকা, পেঁয়াজ নিয়ে যাও চল্লিশ টাকা।
কি হলো বলো তো, এত লোক কম কেন? কেউ তো কিছু কিনছেই না।
বড়বাবু বাজারের সবজির দাম বাড়িয়ে দেওয়ার জন্য এখানে কেউ সবজি কিনতে চাইছে না। এইদিকে দেখো বেলা হয়ে যাচ্ছে, সবজি না বিক্রি করতে পারলে তো অনেক টাকা ক্ষতি হয়ে যাবে আমাদের।
এমন সময় ওদের কাছে এসে উপস্থিত হয় বড়বাবু, তার পিছনে gofur miya. বড়বাবু এসে বলে,
আরে কি হলো, তোমাদের সবজি এখনো বিক্রি হয়নি? বাজার তো বন্ধ করব।
একটা ফুলকপিও বিক্রি হয়নি।
কারোর কিছু বিক্রি হয়নি বড়বাবু, আমাদের কি হবে?
কোনো চিন্তা নেই, আমি সব কিনে নেব।
বড়বাবু সকলকে টাকা পয়সা দিয়ে সকলের কাছ থেকে সমস্ত কিছু কিনে নেয়। gofur miya এক পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখে।
বাবু, আপনি তো দেখছি অনেক কম টাকা দিয়ে কিনে নিলেন সবকিছু, পুরো অর্ধেকেরও কম দামে।
তোমাদের সবজিগুলো যে নষ্ট হয়নি সেটাই ভাগ্য ভালো। দেখো, তবু তো কিছু টাকা পেলে, এখনো তো একটা কিছু বিক্রি করতে পারোনি। কেউ কিছু বিক্রি করতে পারেনি তার একটাই কারণ, সবজির দাম প্রচুর বেড়ে গেছে। আশেপাশে সব বাজারে কিন্তু সবজির এত দাম নয়। সবাই কষ্ট করে তাই সেই সব বাজারে চলে যায় যেখানে দাম কম। যত বড় মুখ নয় তত বড় কথা। এই কে কোথায় আছিস, মার তোকে।
গফুর মিয়ার দিকে দুটো লেঠেল চলে যায় আর তাকে জোরে জোরে মারতে থাকে।
দেখো, তোমাদের সবজিগুলো আমি কিনে তোমাদের টাকা দিলাম। বেলায় কি এত দাম দিয়ে কিনে আমার কোনো লাভ হবে? হবে না, আমার কোনো লাভ হবে না। তাই তোমাদের কিছু দামে আমি কিনবো। তোমরা রাজি থাকলে পরের বার থেকে এই বাজারেই বসবে, না হলে gofur মিয়ার মতন ওই এক পাশে দাঁড়িয়ে থাকবে।
বড়বাবুকে সবাই ভয় পায়। বড়বাবুর কথায় সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। gofur miya মার খেয়ে তার কপাল ফেটে যায়। সবাই আস্তে আস্তে বাড়ি চলে যায়। গফুর মিয়াও আস্তে আস্তে বাড়ি চলে আসে।
সবাই যখন চুপ করে থাকে তুমিও চুপ করে থাকবে। তুমি কেন কথা বলতে গেলে?
আরে কাউকে না কাউকে তো কিছু বলতে হতো। তুমি বলো না, এভাবে কতদিন চলবে? কিছু না বললে হয়? বড়বাবু আমাদের ঠকাচ্ছে, একটা নির্দিষ্ট দাম করে দিচ্ছে প্রত্যেকটা সবজির, সেই দামে কেউ কিনতে পারছে না। আর সবজিগুলো বেলা অবধি সেইভাবেই পড়ে যাচ্ছে। জমিদারবাবু সেই সবজি একদম কম দামে কিনে বাইরে বাইরে পাঠিয়ে দিচ্ছে। জমিদারবাবু বেশি টাকা দিয়ে সবজি বিক্রি করছে আর লাভ করছে।
তুমি কি বলছো? এটা কি করে সম্ভব?
এটাই হচ্ছে। আর আর এটার প্রতিবাদ করার জন্য আমাকে বাজারে বসতে দেবে না। তারপর আমি প্রতিবাদ করেছি বলে আমাকে মেরেছে।
কিন্তু একা তুমি কি করবে বলো তো? আজকে দেখলে তো সবার জন্য বলতে গিয়ে তুমি মার খেলে।
ঠিক আছে, দেখা যাক এইভাবে কদিন গ্রামবাসীরা কাটায়। একদিন না একদিন তো ওরা ঠিক বুঝতে পারবে। আমি কত করে ওদের বোঝাতে চাইছিলাম, ওরা কেউ বোঝেনি।
তুমি ঘুমিয়ে পড়ো, তোমাকে আর কিচ্ছু বোঝাতে হবে না, ওরা ঠিকই একদিন বুঝতে পারবে।
কয়েকদিন পর সকালবেলা পুকুর পাড়ে জড়ো হয়েছে গ্রামের কিছু মহিলা। আমিনাও জল আনতে গেছে। তখন গ্রামবাসী মহিলারা আলোচনা করছিল।
আর বলো না, এভাবে হলে কিভাবে বলো তো আমাদের লাভ হবে?
সত্যি কোনো লাভ থাকছে না, কি যে করব কিছু বুঝতেও পারছি না।
আরে বউ, gofur miya কি এখন বাজারে বসে না?
বড়বাবু তোকে বাজারে বসতেও দেয় না, এমনকি আমরাও যদি ব্যাপারটা নিয়ে কিছু বলি আমরাও বসতে পারবো না।
সে এখন দূরের বাজারে যায়, অনেকটা কষ্ট হয় ঠিকই, কিন্তু আমাদের বেশ ভালোই লাভ থাকে।
আমরাও যদি যেতে পারতাম খুব ভালো হতো।
তোমার পা তোমার ইচ্ছে, তোমার পাকে তো আর কেউ বেঁধে রাখতে পারবে না, তোমার ইচ্ছে হলে যেতেই পারো।
আমিনা জল নিয়ে চলে আসে। সেই দিনই দুপুরবেলা গফুরের ঘরে হামলা করে বড়বাবু।
এই, তোরা দুজনে বেরিয়ে যা আমাদের গ্রাম থেকে। আমাদের গ্রাম থেকে অন্য গ্রামে গিয়ে সবজি বিক্রি করা কখনোই সম্ভব নয়।
গফুর আর তার স্ত্রী ঘর থেকে বেরিয়ে আসে।
কেন সম্ভব নয়? আপনি আমাকে বাজারে বসতে দেবেন না, আমি অন্য জায়গায় যাচ্ছি, এতে আপনার সমস্যাটা কোথায়? তোকে আমাদের বাজারেই বসতে হবে, আর আমার বলা দামে সবজি বিক্রি করতে হবে। বাজারে আপনার বলা দামে কেউ সবজি কেনে? সব সবজি তো আপনি কিনে নেন, তাও আবার কত কম দামে। সেটা হলে হবে, কিন্তু আমাদের গ্রামে থাকতে গেলে অন্য গ্রামে গিয়ে সবজি বিক্রি করা যাবে না। তাহলে তোকে অন্য গ্রামে গিয়েই থাকতে হবে। আমি আমি এই জায়গা ছেড়ে কোথাও যাব না, কোথাও না। তবে রে দাঁড়া।
জমিদারবাবু লেঠেলরা এগিয়ে গিয়ে gofur miya আর তার বউ আমিনাকে ঘর থেকে বাইরে বার করে দেয়। তারা ঘরদোর পুরো ভেঙে দেয়। গ্রামবাসীরা সকলেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে।
প্রতিবাদ করলে তো গ্রাম ছাড়া হতে হবে, কিন্তু কি যে করি আমরা তো কিছু বুঝতে পারছি না।
কিন্তু আমাদের অবস্থাও তো ভালো নয়। সত্যি কথা বলতে আমাদের কি কোনো লাভ হয়? মনে হচ্ছে দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে।
কিছুক্ষণ পর বড়বাবু চলে যায়।
চারিদিক ফাঁকা, শুনশান। gofur miya আর তার স্ত্রী গোটা শরীরে আঘাত পেয়েছে, রক্ত পড়ছে সেখান থেকে।
আমরা কি অন্য গ্রামে চলে যাব?
একদম ঠিক না, আমি এখানেই থাকবো, এটা আমার বাড়ি। আর তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকো। তোমরা যদি আজ না প্রতিবাদ করো তাহলে এই গ্রামে এই গ্রামে থেকে না খেতে পেয়ে, ভালো জীবন না পেয়ে তোমাদেরও কিন্তু মরতে হবে। আমি আমি কালকে বাজারে অবশ্যই সবজি বিক্রি করতে বসবো, তারপর যা হবে দেখা যাবে।
চুপ করো তুমি, বেশি কথা বলতে যেও না, না হলে কপালে আবারও মার জুটবে।
চুপ থেকে থেকে এই অবস্থা। কত টাকা কত টাকা লাভ হয়, কত টাকা ব্যয় হয় একবার হিসাব করো তোমরা। প্রতিবাদ না করলে তোমাদের অবস্থা আমার থেকেও করুণ হবে।
কি করতে পারি বলো তো আমরা? এই গ্রাম ছাড়া হলে আমরা কোথায় থাকবো?
সবাই মিলে সবজি বিক্রি করা বন্ধ করো।
আমরা কোথায় সবজি বিক্রি করব? এটাই তো আমাদের কাজ।
যেখানে ন্যায্য দাম পাবে সেখানে বিক্রি করবে, এখানে বিক্রি করো না।
gofur miya আর আমিনা সবাইকে বোঝাতে থাকে। গ্রামবাসীরাও এমনিতেও এই সিদ্ধান্তে খুশি ছিল না। আস্তে আস্তে তারা বুঝতে পারে তাদের সাথে জমিদারবাবু অন্যায় করছে। বড়বাবু হাটে এসে দেখে সকলে বসে আছে, এমনকি সেখানে গফুর মিয়াও বসে আছে।
এই বেটা, তুই এখানে কি করছিস?
ফুলকপি নিয়ে যাও, মাত্র পনেরো টাকা।
ফুলকপি পঞ্চাশ টাকার নিচে বিক্রি নয়, এখানে বিক্রি হবে না।
আমার চাষের ফসল আমি ঠিক করবো কিভাবে বিক্রি করবো, আপনি ঠিক করে দেবেন না। আপনি সরে যান, আমাদেরকে বিক্রি করতে দিন।
দেখছি তোদের বড় বেশি সাহস হয়েছে না? দাঁড়া, দেখাচ্ছি মজা।
বড়বাবু লেঠেলদের দিকে তাকাতেই দুটো লেঠেল এগিয়ে যায় গফুর মিয়ার কাছে। এমন সময় গফুর মিয়ার হাতে একটা বড় লাঠি, তার সামনে বর্ষা বাঁধা।
যে আসবে তাকে ফুটিয়ে দেব, পুরো খেল খতম করে দেব। হ্যাঁ, তোমার চালাকি আর চলবে না, এইভাবেই আমি আর কাউকে ঠকাতে দেব না।
জমিদারবাবু দেখে ভয়ে পেয়ে যায়। চারিদিকে সকলে আজকে প্রতিবাদে নেমেছে, সকলের হাতেই সেই ফলাযুক্ত লাঠি। বড়বাবু ভয়ে চুপ করে যায়। বাইরে বসে থাকা সমস্ত সবজি ব্যবসায়ী হৈ হৈ করে ওঠে। গফুর মিয়ার কাছে ছুটে আসে তারা।
তোমার জন্য বড়বাবু আজকে ভয় পেয়েছে। আজ থেকে আমরা ন্যায্য মূল্যে সবজি বিক্রি করে লাভ পাব। ভীষণ খুশি হচ্ছে।
এটা হওয়ারই ছিল। অন্যায়ের প্রতিবাদ সর্বদা করতে হয়, নয়তো দেওয়ালে পিঠ ঠেকে গেলে তখন আর ফিরে আসা যায় না।
শুনুন বড়বাবু, আমাদের মতো যদি আমাদের ব্যবসা করতে না দেন তাহলে কিন্তু আমরাও বড় মহলে গিয়ে আপনার নামে নালিশ করব, তখন আপনাকে কারাগারের পিছনে থাকতে হবে। তাহলে বলুন এবার কোনটা ভালো হয় বড়বাবু?
বড়বাবু ভয়ে পালিয়ে যায়। এইদিকে গ্রামবাসীরা আনন্দের সাথে সবজির ব্যবসা করতে থাকে।